বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব দারাজ থেকে মিষ্টি বক্স কীভাবে কিনবেন। আপনারা জানেন দারাজে দুই ধরনের মিষ্টি বক্স পাওয়া যায়, একটা হচ্ছে সেলার মিষ্টি বক্স, একটা হচ্ছে দারাজের অফিসিয়াল মিষ্টি বক্স। আপনারা যদি দারাজের অফিসিয়াল মিষ্টি বক্স কিনেন তাহলে ভালো গিফট পাবেন, আর যদি সেলার মিষ্টি বক্স কিনেন তাহলে কিন্তু ভালো প্রোডাক্ট পাবেন না। তো দারাজের মিষ্টি বক্স কেনার জন্য আপনারা চলে যাবেন দারাজ অ্যাপ্লিকেশনে। খেয়াল করুন এখানে দারাজ অ্যাপ্লিকেশন, আমি দারাজ অ্যাপ্লিকেশনে একটি প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এরকম চলে আসলে আপনারা এখান থেকে চলে যাবেন উপরের দিকে সার্চ বারে। সার্চ বারে গিয়ে আপনাদেরকে সার্চ করতে হবে। তো আপনারা লিখবেন Daraz mystery box, DARAZ Daraz mystery box. লেখার পর আমি সার্চ করে দিলাম। সার্চ করে দেওয়ার পর কিন্তু এখানে মিষ্টি বক্সগুলো চলে আসলো। এই যে মিষ্টি বক্সগুলো চলে আসলো, এখান থেকে কিন্তু আপনারা চাইলে মিষ্টি বক্স অর্ডার করতে পারেন। তো এখানে আপনারা যে মিষ্টি বক্সগুলো পেয়ে যাবেন, এই মিষ্টি বক্সগুলো কিন্তু সেলার মিষ্টি বক্স। এই সেলার মিষ্টি বক্স যদি আপনি কিনেন তাহলে কিন্তু ভালো প্রোডাক্ট পাবেন না। তাহলে আপনি দারাজের অফিসিয়াল মিষ্টি বক্সটা কোথায় পাবেন? দারাজের অফিসিয়াল মিষ্টি বক্সটি পাওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে, এখান থেকে বের হয়ে চলে যেতে হবে ফেসবুকে। তো আপনারা জাস্ট ফেসবুক অপশন, ফেসবুকে একটি প্রেস করে দেবেন। প্রেস করে দেওয়ার পর সার্চ বারে চলে যাবেন। সার্চ বারে চলে যাওয়ার পর সার্চ করবেন, আপনাদেরকে লিখতে হবে দারাজ অনলাইন শপিং। তো এই দেখুন দারাজ অনলাইন শপিং আমি লিখে সার্চ দিব, চলে এসেছে। এখন আমি জাস্ট সার্চ অপশন এখানে একটি প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর দারাজ কিন্তু তাদের মিষ্টি বক্স হোক যে কোনো ধরনের খবরাখবর কিন্তু এখানে শেয়ার করে থাকে। দেখুন তাদের কিন্তু 16 মিলিয়ন ফলোয়ার রয়েছে। তো এখান থেকে আমরা যদি স্ক্রল ডাউন করে নিচের দিকে চাই, তো নিচের দিকে গেলে খেয়াল করুন এই যে এখানে তারা একটা অফার দিয়েছে, দারাজ মিষ্টি বক্স, দারাজ 11 টাকা ডিল। এই নিউজটি কিন্তু তারা মাত্র 11 উইক আগে দিয়েছে। এভাবে কিন্তু তাদের সব তথ্য কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এই যে খেয়াল করুন এখানে কিন্তু তারা দিয়ে দিবে। এখান থেকে কিন্তু আপনারা সহজে দারাজের মিষ্টি বক্সের তথ্যগুলি পেয়ে যাবেন, এখানে তারা কিন্তু দিয়ে দিবে। তো এখান থেকে আপনারা যখনই দারাজের মিষ্টি বক্স নেবেন, তো খেয়াল করুন এখানে অনেক কিছুর মধ্যে মনে করেন এটাই যদি দারাজের মিষ্টি বক্স হয় তাহলে আপনারা এটার মধ্যে ক্লিক করে দিবেন। তো এই যে এখানে দারাজের কিন্তু অনেকগুলি অপশন আছে, এখান থেকে আমরা মিষ্টি বক্স যদি থাকে তাহলে এখান থেকে খুঁজে বের করব। এদের নিচের দিকে যদি চলে যান অসংখ্য অসংখ্য তাদের কিন্তু যে নিউজগুলি এখান থেকে আপনারা পেয়ে যাবেন। এই যে খেয়াল করুন, তো যখনই আপনারা এখানে মিষ্টি বক্স পাবেন, ধরুন এখানে দারাজের একটি মিষ্টি বক্স দিয়েছে, এটাই মিষ্টি বক্স, তাহলে মিষ্টি বক্সের উপরে প্রেস করে দিবেন। প্রেস করে দিলে এখান থেকে খেয়াল করুন, এখানে আপনাদেরকে এরকম নিয়ে আসলে আপনারা জাস্ট যে লিঙ্ক দেওয়া থাকবে লিঙ্কে একটি প্রেস করে দিবেন। যখনই লিঙ্কে প্রেস করে দিবেন আপনাদেরকে কিন্তু দারাজে নিয়ে যাবে। এই যে দারাজে কিন্তু নিয়ে আসলো। যখনই দারাজে নিয়ে আসবে এখান থেকে আপনাকে যেটা করতে হবে, আপনি যে মিষ্টি বক্সটি সিলেক্ট অর্ডার করতে চান এখান থেকে সেই মিষ্টি বক্সটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর কোয়ান্টিটি দিবেন, তারপর অর্ডার নাও করে অর্ডার করে আপনি মিষ্টি বক্সটি নিয়ে নেবেন। তো মূলত এভাবে আপনাদেরকে দারাজের মিষ্টি বক্স নিতে হবে, আর অবশ্যই সেটা ফেসবুকের মাধ্যমে আপনারা জানতে পারবেন।